সেদিন সন্ধ্যায় বউয়ের আবদারে ওকে নিয়ে চলে গেছিলাম মেলাতে, কারণ আমাদের এখানে একটা মেলা হচ্ছিল। আর ওখানে গিয়ে বুঝলাম কত বড় ভুল করে ফেলেছি। বউ তো যে দোকানে যাচ্ছে সেখানেই গিয়ে দাঁড়িয়ে পড়ছে। তারপর হাঁটতে হাঁটতে গিয়ে দেখি এক জায়গায় মটন ঘুগনি বিক্রি হচ্ছে, তাও নাকি মাত্র 10 টাকায়। 10 টাকায় কি মটন ঘুগনি আদৌ পাওয়া যায়? তোমরা একটু কমেন্ট করে জানিও তো। আমি তো খুব উৎসুকতা নিয়ে দাঁড়িয়ে পড়লাম যে 10 টাকায় কী মটন ঘুগনি দিচ্ছে। তারপর গিয়ে দেখলাম কাকা তো বেশ ভালো করে সুন্দর করে মটন ঘুগনিটা নাড়িয়েই যাচ্ছে, আর দেখতে তো বেশ ভালোই লাগছিল, গন্ধটাও বেশ ভালোই লাগছিল। তারপর দিদি বেশ 10 টাকা একটা প্লেট মটন ঘুগনি তুলিকার হাতে দিয়েও দিল। ওপরে আবার পেঁয়াজের কুচি, চাট মশলা কত কিছু দেওয়া ছিল। আমার তো একটু সন্দেহ হচ্ছিলো, তাই আমি নিইনি। বললাম প্রথমে তুলিকা তুমি একটু খেয়ে দেখো কেমন হচ্ছে। তুলিকা তো নিয়ে বলছে না ভালোই লাগছে, 10 টাকায় কীরকম মটন ঘুগনি দেয়। আমি খেতে গিয়ে বললাম আমাকে একটু খাওয়াও তো দেখি, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তারপর আমি একটু মুখে দেখলাম না বেশ ভালোই লাগছে সত্যি। তারপর বললাম না এটা মটন ঘুগনিতে মটনের মাংস কিছু ছিল না, আসলে ছিল মটন চর্বি। মটন চর্বি দিয়ে ঘুগনি কিন্তু বেশ ভালোই লাগছিল। তোমরা কারা কারা মটনের চর্বি দিয়ে ঘুগনি খেয়েছো একটু কমেন্ট করে জানিও তো। তারপর ওখান থেকে যখন বেরিয়ে আসি দেখলাম এই কুকিজের দোকানটা দেখে বেশ ভালোই লাগলো। এখানে কিন্তু অনেক কিছু বিক্রি হচ্ছিলো। আর পরে যখন শুনলাম এগুলো সব হোমমেড, তখন তো শুনে বেশ ভালোই লাগছিলো। তুলিকা বললো একটা কুকিজের বিস্কুট খাবে। তুলি এখানে কুকিজের বিস্কুটটা কিন্তু মাত্র 15 টাকা দাম ছিল। আর তুলিকা তো কি খুশি দেখছো এখানে খাবে বললো। আমিও সত্যি চকলেট কিন্তু আমারও খুব প্রিয়, আমিও খুব ভালো লাগে। তুলিকা তো প্রথমে একটা বিস্কিট নিল, প্রথমে একটু ডাউট ছিল যে কেমন লাগবে খেতে, তাই জন্য একটাই নিলাম। একটা নিয়ে যখন একটু খেলো তুলিকা, খেয়ে বললো না বেশ ভালোই লাগছে সত্যি, 15 টাকার মধ্যে কিন্তু বেশ ভালোই ছিল। তারপর এখানে কিন্তু হোমমেড ছোটো ছোটো চকলেটও ছিল, যেগুলো মাত্র 10 টাকা করে বিক্রি হচ্ছিলো। এগুলো কিন্তু দেখো কত সুন্দর শেপে ছিল, এগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগছিল। এখন থেকে কিন্তু আমরা ভিডিও শেষে আগের দিনের ভিডিওতে তোমাদের করা কিছু কমেন্ট পড়ে শোনাবো। অনেক কমেন্ট আসে, সবার কমেন্ট তো পড়ে শোনানো সম্ভব হয় না, তবে বিশেষ বিশেষ কিছু কমেন্ট কিন্তু আমরা অবশ্যই পড়ে শোনাবো। তারপর কিন্তু তুলিকা এই দোকানে দেখতে পেয়ে গেল এখানে ব্রাউনি বিক্রি হচ্ছিল। তুলিকা তো সুন্দর করে একটা ব্রাউনি নিয়েও নিল, এটার দাম ছিল মাত্র 25 টাকা। তুলিকা তো প্রচণ্ড এক্সাইটেড ছিল, ব্রাউনি নাকি ওর খেতে খুব ভালোই লাগে। এখন দেখো দোকানে বেশ ভালোই ভিড় হয়ে গেছে, তাই আমরা একটু সাইডে সরে আসলাম। এখানে এসে একটু খেয়ে দেখতে হবে তো ব্রাউনিটা কীরকম। তুলিকা সুন্দর করে কেটে নিল। আমার তো দেখে মনে হচ্ছে পুরো একটা চকলেট কেক, দেখো কি সুন্দর লাগছিল দেখতে। তুলিকা তো সুন্দর করে চামচে নিয়েও নিয়ে মুখের মধ্যে দিয়ে বলছে বেশ ভালোই লাগছে, ওর তো নাকি খুবই ভালো লেগেছে। কারণ ঠিক আছে তোমার যখন ভালো লেগেছে তো আমাকে খাও, আমি একটু খেয়ে বলি কেমন হয়েছে। ব্রাউনি তো আমি আগে কোনোদিন খাইনি, এর প্রথমে আমাকে মুখে দিল, আমি খেয়ে দেখলাম না ঠিক আছে ভালো, কিন্তু অতটাও ভালো আমার লাগেনি, আমার অ্যাভারেজ লেগেছে। কারণ ডার্ক চকলেট আমার খুব একটা প্রিয় লাগে না, তাই যাদের যারা ডার্ক চকলেট ভালো লাগে তাহলে কিন্তু এটা বেশ ভালোই লাগবে। আর এখান থেকে বেরিয়ে আসার সময় দেখলাম এখানে বেশ বিক্রি হচ্ছিল নারকেলের খাজা। নারকেলের খাজা কিন্তু আমি এর আগে কোনোদিন খাইনি, বাদামের খাজা এর আগে অনেক খেয়েছি, নারকেলের খাজা কিন্তু খুব একটা খাইনি। 100 গ্রাম নারকেলের খাজা নিলাম, যার দাম নিল মাত্র 20 টাকা। নিয়ে সুন্দর করে হাতে করে নিয়ে এবারে বাড়িতে নিয়ে এসে খাবো বলে নিয়ে নিলাম। তুলিকা তো কি খুশি, কারণ নারকেলের খাজা তুলিকাও এর আগে কোনোদিন খাইনি। তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। মেলায় গেলেই কিন্তু এইসব সুন্দর সুন্দর জিনিসগুলো পাওয়া যায়, যেগুলো কিন্তু খেতে সত্যি খুবই টেস্টি। আর দেখছো কাকা কিছু প্যাকেট করে তুলিকার হাতে দিলে। এবার তুলিকাকে বললাম চলো বাড়িতে গিয়ে খাওয়া যাক। তুলিকা বলছে হ্যাঁ হ্যাঁ চলো বাড়িতে গিয়ে খাওয়া যাক, কিন্তু হঠাৎ করে বলছে না না এখন একটু খেয়ে দেখি বলে এখনই খুলতে শুরু করেছে। বাড়ি পর্যন্ত অপেক্ষাই করলো না, দেখছো সুন্দর করে বার করে ফেলেছে। এবার নাকি ও এখনই খেয়ে দেখবে নারকেলের খাজা বলে কথা। তুলিকা আবার সুন্দর করে একটু দেখিয়ে দিল, বেশ অনেকটাই ছিল। আর আমার দেখে মনে হলো নিচটা পুরো চিনি দিয়ে তৈরি ছিল, দেখো কি সুন্দর লাগছে দেখতে। কিন্তু তুলিকা একটু মুখে দিল, খেতে কিন্তু সত্যি খুবই সুন্দর ছিল, কিন্তু অনেক চিনি ছিল, অনেক মিষ্টি ছিল, তাই খুব একটা বেশি খাওয়া যায় না, মুখ মেরে যায়, কিন্তু এমনি খেতে খুব টেস্টি। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। মেলায় গিয়ে তোমরা কারা কারা কী কী খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর এবার কিন্তু ভিডিও শেষে তোমাদের করা কিছু কমেন্ট আমি পড়ে শোনাবো। প্রথমেই কমেন্ট করেছে সহেলি, সে লিখেছে ব্লগটা বেশ ভালো লাগলো, কাকিমা সুন্দর করে কাকুকে খাইয়ে দিচ্ছেন, এটা দেখে ভালো লাগলো, thank you সহেলি। এরপর কমেন্ট করেছে রেখা, সে লিখেছে দাদা আমি কোয়েল বলছি, আমার কমেন্টটা একবার পড়ো।
রেখা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমাদের কমেন্ট করে, thank you রেখা। তারপর ডোনা কমেন্ট করেছে, দারুণ লাগলো তোমাদের ভিডিও, রোজ তোমাদের ভিডিওর অপেক্ষা করি, thank you Dona. তারপর শ্রেয়া লিখেছে, দিদি দাদা তোমাদের ভিডিও আমি প্রত্যেক দিন দেখি, দারুণ লাগে তোমাদের, thank you Shreya এত সুন্দর কমেন্ট করার জন্য। আর যারা যারা কমেন্ট আরও করেছো তাদের প্রত্যেককে অনেক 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 ধন্যবাদ।